হঠাৎ করেই দুপুরবেলা মেয়ে আবদার করে বসলো, আজকে আর ভাত খাবো না, আজকে বার্গার খাবো। তো মেয়ে আমার যেহেতু খুব একটা বেশি বাইরের খাবার খাওয়ার আবদার করে না, তাই জন্য ভাবলাম অর্ডার করেই দিই। আর অনলাইন অ্যাপগুলো খুলে, মানে ওই ফুড ডেলিভারি অ্যাপগুলো খুলে আমার তো চক্ষু ছানা বড়া হওয়ার জোগাড়, কী দাম রে বাবা এক একটা বার্গারের। তো ওর কাছ থেকে জাস্ট একটা বেলার সময় চেয়ে নিলাম, বললাম দুপুরে না খেয়ে যদি রাত্রে খাস তাহলে একটার জায়গায় দুটো বার্গার খাওয়াবো, চলবে? সে তো বেজায় খুশি এবং আমাকে একবেলা সময় দিয়েই দিল। আর আমিও বানিয়ে দিলাম চিকেন টিক্কি বার্গার।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো বার্গার বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা স্পাইসি মেয়ো সস রেডি করে রাখছি। একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ মতো মেয়োনিজ। বার্গারের জন্য মেয়োনিজটা একটু বেশি পরিমাণে লাগে। এরপরে এই মেয়োনিজের মধ্যে দিয়ে দেব দু চামচ মতো টমেটো কেচাপ বা টমেটো সস, তার সাথে দু চামচ মতো দিয়ে দিচ্ছি রেড চিলি সস। এরপর দিয়ে দিচ্ছি একটু পিরি পিরি মশলা, এক চামচ মতো দিলাম। আর দেবো একটু ইটালিয়ান সিজনিং, এটা হাফ চামচ মতো দিলাম। এটা চাইলে যদি বাড়িতে না থাকে তাহলে স্কিপও করতে পারেন আপনারা। এখানে যে পরিমাণ আমি এই স্পাইসি মেয়ো সস বানালাম এটা কিন্তু দুটো বার্গারের জন্য। তো সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি এবং আমাদের মেয়ো সস কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। এরপর চলে যাব নেক্সট স্টেপে। আমি এখানে একটা ম্যানুয়াল চপার নিয়ে নিয়েছি, মানে ওই যে দড়ি টানা যে চপারগুলো থাকে সেই চপার নিয়েছি। এই চপারের মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম বোনলেস চিকেনের পিস। চিকেনটা আমাদের কিমা করে নিতে হবে, আর এই চপারে কিন্তু চিকেন কিমা খুব ভালো হয়। তো সমস্ত চিকেনের পিস চপারের মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ভিনিগার, যাতে চিকেনের যে টিকিটা আমরা তৈরি করব সেটা সফট থাকে, তার জন্য এটা দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং গোলমরিচ একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর চপারের ঢাকনাটা বন্ধ করে দেব। তারপর আর কি, দড়ি ধরে মারো টান, চিকেন হবে খান খান। এই কাজটা নিজে না করে যার জন্য বার্গার বানাচ্ছেন তাকে দিয়েও করাতে পারেন। তবে আমারটি তখন প্রজেক্টের কাজে ব্যস্ত ছিলেন, সেই কারণে আমি নিজেই করে নিয়েছি কাজটা। এই কাজটা করতে কিন্তু আমার বেশ মজাই লাগে। আর দেখুন চিকেনটা একদম ছোট্ট ছোট্ট টুকরো হয়ে, মানে একদম পুরো কিমা হয়ে যাচ্ছে আর কি। ঢাকনাটা খুললেই ম্যাজিক দেখতে পাবেন। না না, কোনো ম্যাজিক নয়, এটা সত্যি সত্যিই হয়েছে। যাই হোক, এবার এই যে চিকেন কিমাটা রেডি হয়েছে সেটাকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তার আগে চপারের ব্লেডটাকে খুব সাবধানে এর মধ্যে থেকে বের করে নিয়েছি। এবার এই চিকেন কিমার মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো সয়া সস, তার সাথে এর মধ্যে একটা স্লাইস পাউরুটি জলে ভিজিয়ে ভালো করে জলটা নিংড়িয়ে নিয়ে সেই পাউরুটিটাকে এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে যে চিকেন টিক্কিটা আমরা বানাবো সেটা খুব সুন্দর সফট হবে, চিউই হবে না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও একটু কম পরিমাণে। দিয়ে দিচ্ছি একটা চিজ কিউবও। চিজ যদি বাড়িতে না থাকে এটা স্কিপও করতে পারেন। চিজ দিলে টেস্টটাও খুব ভালো হবে এবং টিক্কিটা সফটও থাকবে। চিজটা চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন, আমি এভাবে হাত দিয়ে ভেঙেই দিয়ে দিলাম। এরপর যে মেয়ো সসটা তৈরি করেছিলাম সেটা দু চার চামচ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের এই যে প্যাটি বা টিক্কিটা আমি তৈরি করছি এটা কিন্তু আমি একেবারে নিজের মতো করেই তৈরি করছি, মানে তথাকথিত তেমন কোনো ট্রেডিশনাল রেসিপি ফলো করে কিন্তু এই টিক্কিটা আমি বানাচ্ছি না। এটা একেবারে নিজের মন থেকে যেভাবে আমার মনে হয়েছে সেভাবে বানাচ্ছি, মানে নর্মালি আমি যেভাবে বানাই সেভাবেই এটা বানাচ্ছি। আপনারাও এটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো সমস্ত উপকরণ চিকেন কিমাটার মধ্যে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই যে মিশ্রণটা রেডি হয়েছে এটাকে ছটা ভাগে আমি ভাগ করে নেব। আপনারা যেরকম সাইজের টিক্কি বা প্যাটি তৈরি করতে চান সেই রকমভাবেই এটাকে ডিভাইড করে নিতে পারেন। আমি এখানে ছটা ভাগে এটাকে ডিভাইড করে নিলাম। আর সাইডে অল্প কিছু মজরেলা চিজেরও টুকরো রাখলাম, যেটা আমি এই টিক্কিগুলোর মধ্যে ফিলিং হিসেবে ব্যবহার করব, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবার একটা প্লেটের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি এবং দুটো হাতেও একটু তেল মাখিয়ে নিলাম। চিকেনের এই মিশ্রণটা যেহেতু এখন একটু স্টিকি হয়ে রয়েছে, তাই হাতে একটু তেল মাখিয়ে নিলে কাজটা করতে খুব সুবিধা হবে। এবার টিক্কিগুলোর শেপ দিয়ে নেব। তো এক একটা পোর্শন হাতের মধ্যে নিয়ে মাঝখানটাতে এক টুকরো মজরেলা চিজ রেখে আবারও এটাকে সুন্দর করে কভার করে দিচ্ছি। আপনারা টিক্কিটা এই স্টেজ পর্যন্তই রাখতে পারেন, এরপর এটাকে জাস্ট ভেজে নিলেই এটা রেডি হয়ে যাবে। তবে আমি এখানে আরও একটা স্টেপ অ্যাড করব, সেটা হচ্ছে এই টিক্কিগুলোকে আমি এবার একটু ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। এতে করে টিক্কিগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে ওপর থেকে। তবে আগেই বললাম এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল একটা স্টেপ। আর আমি এখানে চার টেবিল চামচ মতোই ব্রেড ক্রামস নিয়েছি, যাতে নষ্ট না হয় ব্রেড ক্রামস। তো টিক্কিগুলো রেডি করার পর ওই তেল মাখানো প্লেটটার মধ্যে টিক্কিগুলোকে রেখে দিচ্ছি। তো সমস্ত টিক্কি রেডি হয়ে যাওয়ার পর এগুলোকে ঢাকা দিয়ে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো, মানে ডিপ ফ্রিজে নয় কিন্তু। আর এইভাবে টিক্কিগুলো শেপ দেওয়ার পর এগুলোকে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাস পর্যন্ত কিন্তু ডিপ ফ্রিজে রেখে ইউজ করতে পারেন। মানে এরকম বানিয়ে রাখলেন, তারপর যখন বাচ্চারা বার্গার খাওয়ার জেদ করবে তখন বানিয়ে দিতে পারেন, অথবা এমনিও কিন্তু এগুলো ফ্রাই করে খেতে খুব ভালো লাগবে, সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো আমি ঘন্টা দুয়েক মতো এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর এগুলোকে ফ্রাই করব। তো তার জন্য কড়াইতে সামান্য একটু তেল দিলাম, একদম অল্প তেলে ভাজবো। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন অথবা শ্যালো ফ্রাইও করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে সামান্য একটু বাটার অ্যাড করেছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না দিলেও চলবে বাটারটা।
তো এবার এই চিকেনের টিক্কি বা প্যাটিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে চারটে দিয়ে দিচ্ছি, আর দুটো আজকে আমি বানাবো না, সেই জন্য দুটো ডিপ ফ্রিজে রেখে দেবো। ওই যে মাঝে মধ্যে তো ওনার ইচ্ছে হয় এটা খাবো সেটা খাবো, তো তখন এরকম দুটো প্যাটি বা টিক্কি বের করে হালকা করে ফ্রাই করে দিয়ে দিলেই সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে খেয়ে নিতে পারবেন। যাই হোক, এবার মিডিয়াম ফ্লেমে রেখে এই চিকেন প্যাটিগুলোকে বা টিক্কিগুলোকে দুপিঠ থেকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। একদম সুন্দর মুচমুচে হয়ে যাবে দেখবেন ওপরটা। আর মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ফ্রাই করতে মোটামুটি সাত থেকে আট মিনিট করে সময় লাগবে। আর বার্গারের লোভে আজকে কিন্তু তিনি আমার ক্যামেরাম্যানও হয়ে গেছেন। মানে ক্যামেরা স্ট্যান্ডে সেট করা থাকলে বারবার এদিক ওদিক করতে তো সময় নষ্ট হবে, তো যত তাড়াতাড়ি বার্গারটা বানানো যায় সেই কারণেই আর কি উনি বললেন আজকে আর ক্যামেরা স্ট্যান্ডে লাগাতে হবে না, আমিই ধরে দিচ্ছি। যাই হোক, টিক্কিগুলো ভালো মতো ফ্রাই হয়ে গেছে। তো এবার এই গরম টিক্কিগুলোর ওপরে আমি একটা করে চিজের স্লাইস এভাবে রেখে দিচ্ছি। এই যে টিক্কির যে গরমটা রয়েছে, মানে এক্ষুনি তো তোলা হলো কড়াই থেকে, এই গরমেই কিন্তু চিজগুলো সুন্দর গলে যাবে। আর ওইদিকে টিক্কি ফ্রাই করার ওই গরম কড়াইতে সামান্য একটু বাটার অ্যাড করলাম, এতে বার্গার বানগুলোকে একটু সেঁকে নেব। এক একটা বান মাঝখান থেকে এভাবে দুটুকরো করে কেটে নিয়েছি। এভাবেই করা হয় যদিও, এটা বলার কিছু ছিল না। তো একসঙ্গে দুটো বার্গারের জন্য বান আমি এখানে সেঁকে নিচ্ছি। বানগুলোকে দুপিঠ থেকে সেঁকে নেওয়ার কিন্তু দরকার নেই, এই ভেতরের সাইডটা একটু সেঁকে নিলেই হবে। তো এইভাবে এই বার্গার বানগুলোকে হালকা একটু টোস্ট করে বা সেঁকে তুলে নিলাম আমি। এরপর এই কড়াইতেই আবারও সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে একটু ক্যাপসিকাম এবং পেঁয়াজের রিং দিয়ে এগুলোকে একদম হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দু টুকরো টমেটোও চলে এসছে, তবে টমেটোটা কিন্তু কাঁচা রাখলেই ভালো, এইভাবে ফ্রাই করার দরকার নেই। ক্যাপসিকামের টুকরোগুলো একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজের রিংগুলো দিয়ে জাস্ট একটু নেড়েচেড়েই নামিয়ে নেব। এগুলোকে কিন্তু ভাজার দরকার নেই, মানে এগুলোর ক্রাঞ্চটা কিন্তু থাকবে, তবে কাঁচা ভাবটা একটু চলে যাবে। আচ্ছা, এদিকে যে বার্গারের সসটা রেডি করেছিলাম সেই সসটার মধ্যে, মানে মেয়ো সসটার মধ্যে সামান্য একটু লেটুস পাতা একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। লেটুস পাতাটা যখন সস তৈরি করেছিলাম তখনই যদি দিয়ে দিতাম তাহলে এর মধ্যে থেকে জল ছেড়ে যেত এবং একদম মানে কি বলবো সসটা একেবারেই পাতলা হয়ে যেত। তাই সেটা যাতে না হয় তাই বার্গার তৈরি করার ঠিক আগের মুহূর্তেই কিন্তু সসের মধ্যে লেটুস পাতাটা দিয়ে দিতে হবে। এবার এই যে সসটা রেডি করেছি এই সসটা বার্গার বানের ওপরে প্রথমে দিয়ে দিচ্ছি, মানে নিচে যে বানটা থাকবে সেই বানটার ওপরে এভাবে সসটা স্প্রেড করে দিচ্ছি প্রথমে। তারপর একটা করে লেটুস পাতা নিয়ে মাঝখান থেকে এভাবে দুটুকরো করে ছিঁড়ে নিয়ে পাতাটাকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম, যাতে চারিদিক থেকে পাতাটা একটু বেরিয়ে থাকে, এটাতে দেখতে ভালো লাগবে বার্গারটা। একই রকমভাবে একসাথে আমি দুটো বার্গার রেডি করছি এখানে, তো পাশেরটাতেও তাই করলাম। এরপরে এই যে চিজ এবং চিকেন প্যাটি বা চিকেন টিক্কি যেটা ছিল সেটা দিয়ে দিলাম। দেখুন চিজটা গলে কিন্তু খুব সুন্দরভাবে টিক্কিটার ওপরে স্টিক হয়ে গেছে।
এবার এর ওপরে বাটারে টস করে নেওয়া পেঁয়াজ এবং ক্যাপসিকামটা দিলাম, সাথে কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। চাইলে আপনারা এই স্যালাডের ওপরে কিন্তু একটু নুন গোলমরিচ গুঁড়োও ছড়িয়ে দিতে পারেন, তবে এই মেয়ো সসটাতে যথেষ্ট পরিমাণে নুন থাকে আর তার সাথে চিজেও নুন থাকে, সেই কারণে আমি আর আলাদা করে নুন গোলমরিচটা দিলাম না। সসটা দেওয়ার পর এবার আরও একটা করে যে বানের টুকরো রয়েছে, মানে ওপরের পোর্শনটা রয়েছে, সেটাকে ওপর থেকে এভাবে দিয়ে হালকা করে একটু প্রেস করে দিতে হবে। এভাবে এভাবে একটু চেপে দিলেই দেখবেন ভেতর থেকে যে মেয়ো সসটা ছিল সেটা সাইড থেকে একটু বেরিয়ে আসবে এবং এটা দেখতে ভালো লাগবে, মানে একদম দোকানের মতো লাগবে আর কি লুকটা, মানে একেবারে কেনা বার্গার যেমন দেখতে হয় আর কি। দেখুন আমাদের বার্গার এখানে একেবারে রেডি হয়ে গেছে। কেমন হলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আপনারাও কিন্তু এরকম সহজ পদ্ধতিতে দোকানের মতো বার্গার বাড়িতেই তৈরি করে দিতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ খুশি হবে। আর যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছেন তারা কিন্তু অবশ্যই যাওয়ার আগে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।